বিকশিত পদক্ষেপ কোরআনের আলো নিবেদিত প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার শ্রী রায়েরচরে বিকশিত পদক্ষেপ কোরআনের আলো নিবেদিত প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। পনেরো মার্চ শনিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত প্রতিযোগিতার বাছাই এবং ফাইনাল পর্ব হয়। এতে বড় গ্রুপ ও ছোট গ্রুপ মিলিয়ে বিভিন্ন মাদ্রাসার ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এতে বড় গ্রুপের প্রথম স্থান অধিকার করেন নলচক মাদ্রাসার মোহাম্মদ আবির হোসেন, দ্বিতীয় স্থান কালারকান্দি মাদ্রাসার মোহাম্মদ ইসরাফিল ও তৃতীয় স্থান অধিকার করেন নয়ানগর হাফিজিয়া মাদ্রাসার সাকিবুল হাসান। অপরদিকে ছোট গ্রুপের প্রথম স্থান অধিকার করেন নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসার মোহাম্মদ রাইসুল, দ্বিতীয় স্থান অধিকার করেন নলচক মাদ্রাসার রেজাউল করিম ও তৃতীয় স্থান অধিকার করেন সোনারকান্দি মাদ্রাসার নাবিল হাসান। আমেরিকা প্রবাসী মোহাম্মদ নাজমুল হোসেন পায়েলের সঞ্চালনায় ও শ্রী রায়েরচর এস I am উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান লিটন তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান সর্দার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাভার আইডিয়াল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল বাসিত, ডাক্তার মীর মোহাম্মদ মিজানুর রহমান, সংগঠনের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল মিয়াজি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন সুমন মাস্টার, সাংগঠনিক সম্পাদক হাসিবুল কবির সুমন মাস্টার, কোষাধ্যক্ষ মফিজুল ইসলাম মাস্টার, এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীর মাঝে বিশেষ সম্মাননা ও পুরস্কার তুলে দেওয়া হয় ও আশেপাশের মসজিদ মাদ্রাসার ইমামদেরকেও বিশেষ সম্মাননা দেওয়া হয়।